আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশগ্রহণ করতে পারবে কিনা তা সময় এলে দেখা যাবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। এগারো জানুয়ারি সকালে সিলেট সার্কিট হাউসের সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন C E C. A M M Nasir Uddin বলেন, সময় এলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সময় এলে তা দেখা যাবে, তবে তিনি নিশ্চিত নন। সিইসি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা সম্ভব কোনোভাবেই হবে না। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছেন বলে জানান তিনি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্য দিয়ে যাবে। এবারে নির্বাচনে প্রবাসীরাও অংশ নিতে পারবেন বলে আশ্বাস দেন সিইসি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।